কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে। এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই? এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই? কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ও ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। কি বলবো লজ্জার কথা, না বললে তো নয়, ইমান বাঁচাইতে হলে বলতে বাধ্য হই, আমি বলতে বাধ্য হই। বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে, আমি বলি যে কেমনে। কি বলবো লজ্জার কথা, না বললে তো নয়, ইমান বাঁচাইতে হলে বলতে বাধ্য হই, আমি বলতে বাধ্য হই। বিয়ের আগে ছেলের মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে। মার্কেটে রাস্তাঘাটে ভাই মেয়েদের অভাব দেখি নাই, মার্কেটে রাস্তাঘাটে ভাই মেয়েদের অভাব দেখি নাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া সবই পার, কবর যে তোর আসল ঘর, কেমনি সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, কেমনি সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলা ফিরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলা ফিরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব নারীন জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব নারীন জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে ব্যথা কি যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি বদকার। মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগে ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া নতুন যুগের টেডি ফ্যাশন করে জোর করিয়া, তাদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, তাদের বলার কিছু নাই বর্তমানের জামানায়। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা এরকম কোন বাপজি আছেন, মা নাই, সুন্দর মুখ চেহারাখানা চলে গেছেন, মায়ের কথা বারবার বারবার মনে পড়ে, মায়ের কথা বারবার বারবার মনে পড়ে। একবার কি আছে না কোনো ব্যক্তি মায়ের মুখখানটা মনে করে? আজকে আপনি মাদ্রাসায় দেবেন, কোনো বোন আছেন, মা যদি না থাকে বোনকে আপনি জিজ্ঞাসা করেন, বোন ঘন ঘন কেন বাপের বাড়ি যেতে, এখন কেন বাপের বাড়ি যাও না, মায়ের বাড়ি যাও না? বোনটা কাঁদবে আর বলবে আমার মা নাই চলে গেছে, মা নাই ওই বাড়ি আমি কেমন করে যাব রে? মা ছিল আমি ঘন ঘন বাপের বাড়ি যেতাম, মাকে দেখতাম, মাকে আমার মাথাটা দেখাতাম, কোনটা তুলে দিত, গল্প করতো, পাশে নিয়ে বসে আলোচনা করতো। ওই মা নাই, কবরস্থ হয়ে গেছে। আহারে মা কত দামি জিনিস। ওই রকম কি কোনো বোন আছেন, কোনো মাসি আছেন, কোনো খালা আছেন, মায়ের জন্য আপনি দেবেন যে মা আপনার জন্য কষ্ট করে তিলে তিলে আপনার জন্য কিছু করে রেখে গেছে। এই রকম কোনো কি বোন আছেন যে আজকের এই শেষ রজনীতে আপনি আল্লাহ রাস্তায় আপনি মায়ের মাগফিরাতের জন্য, মায়ের মাগফিরাতের জন্য, কবর আযাব বন্ধ করার জন্য আপনি কি আছেন আল্লাহ রাস্তায় আপনার সামর্থ্য অনুযায়ী দান করবেন? আছেন, আপনাকে মানুষ দাফন করবে, দাফন করার সময় শুইয়ে দেবে। এবার দেখছেন আহারে মানুষ তো আমাকে গোসল করাচ্ছে, সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। সাজিয়ে দেওয়ার পর এরা তো সাজাচ্ছে মানে কি, এরা কোথায় আমাকে নিয়ে যাবে? আরে আমি দেখছি আমাকে চার খাটিয়ার উপরে আমাকে পালকিতে করে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে? কেউ তো রাখছে না আমাকে, কবরস্থানের দিকে নিয়ে যাচ্ছে। নিয়ে এসে দেখছি কে নিয়ে যাচ্ছে? তো আমার ভাই। কে নিয়ে যাচ্ছে? তো আমার আব্বা। কে নিয়ে যাচ্ছে? আমার চাচা। কে নিয়ে যাচ্ছে? আমার বন্ধু। কে নিয়ে যায়? আমার প্রতিবেশী। ওরা সবাই নিয়ে যাচ্ছে, আমাকে কেউ রাখতে চাই না। আমি যে এত প্রতাপশালী, আমাকে আল্লাহ এত টাকা দিয়েছে, কেউ কেন রাখতে চাই না? আমি কি পর হয়ে গেছি? তার মানে মন বলছে আমি এখন পর হয়ে গেছি, কেউ কারো আপন নয়, আমার জীবন শেষ তো আমার সব শেষ। লাশ পড়ে আছে, লাশ পড়ে এবার দাফন করছে। দাফন করার সময় মানুষ বাঁশ দিয়ে দিচ্ছে, এবার উপরে যেন মাটি চাপাচ্ছে। মনে মনে বলছে কি চাপাই এরা? বলছে মাটি চাপাই। কি চাপাই এরা? মাটি চাপাই। আরে আলো দেখছিলাম তো, আলো আর দেখতে পাচ্ছি না, মাটি ভরপুর হয়ে গেছে। তখন দেখছে আরে কেউ তো আমার হচ্ছে না, সবাই তো আমাকে ছেড়ে চলে যাচ্ছে, সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে, ভাই রেখে চলে যাচ্ছে, চাচা রেখে চলে যাচ্ছে, বন্ধু রেখে চলে যাচ্ছে, সবাই। আমি একা কি করে থাকবো? তার মানে আমি তাদের কোনো কাজে আসবো না। আমি যাদের জন্য এত পরিশ্রম, প্রচেষ্টা, এত ব্যয় করেছি, তারা কেউ আমার পাশে থাকলো না। বিশ্বনবী বলছেন তুমি মারা যাবে, তিনটা জিনিস নিয়ে যাবে। ইয়াতবাউল মাইয়াতু সালাসুন, মানুষ যখন মারা যায় তখন সে তিনটা জিনিস নিয়ে যায়।
মানুষ যখন মারা যায় তো লাশ হয়ে গেছেন আপনি, এবার দেখেন ভাবেন কেউ আপনার নয়। ফায়ার যে হুইসনানে ওয়ায়াবকা মা ওয়াহিদ, দুইটা জিনিস ফিরে আসবে, একটা জিনিস আমার আপনার কাছে থাকবে। ইয়াদবাহু আহলুহু ওয়া মালুহু আমালুহু ফায়ারজিহু আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু, দুইটা জিনিস চলে যাবে, একটা জিনিস থেকে যাবে, সেটা হচ্ছে আমাল। আমাল, যে আমালটা আপনি নিজের হাতে করবেন ওটাই আপনি সাকসেস হবেন। কুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। দুইটা আফসোস করবে মানুষ যখন মারা যাবে, দুইটা আফসোস। একটা আফসোস কি জানেন? ফাসাদ্দাকা, আল্লাহ আমি সদকা করব, দান করব। বলবে না আল্লাহ আমি নামাজ পড়ব, রোজা রাখবো। বলবে না আল্লাহ আমি হজ করতে যাব। বলবে না বেটার মুখ দেখবো, বেটির মুখ দেব।